তো নমস্কার বন্ধুরা, arnab electro tech চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো বা গাইড করার চেষ্টা করবো। বন্ধুরা, আপনারা জানেন যে সরকারি হসপিটাল আর বিনা পয়সায় বিনামূল্যে চিকিৎসা করার জন্য সবথেকে বেস্ট অপশান হচ্ছে কলকাতা sskm বা pg hospital. সেটার নাম আপনারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষই কম বেশি শুনেছেন। তো বন্ধুরা, কলকাতার এই হসপিটালে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, even out of West Bengal মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও প্রচুর মানুষ কিন্তু এই হসপিটালে ট্রিটমেন্ট করাতে আসেন। কেন করাতে আসে? সেটা হচ্ছে বেটার ট্রিটমেন্ট আর কম পয়সায় ট্রিটমেন্ট বা বিনামূল্যে চিকিৎসা। তো যেখানে বিনামূল্যে চিকিৎসা বা বেটার ট্রিটমেন্ট, তো সেখানে কিন্তু ক্রাউড বেশি হবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, এইখানে ট্রিটমেন্ট করাতে গেলে প্রথমত এখানে opd তে যদি আপনি ট্রিটমেন্ট করাতে যান বা এখানে অ্যাডমিশন থেকে যদি আপনি ট্রিটমেন্ট করাতে যান, তাহলে আপনাকে প্রথমে টিকিট কেটে এখানে এন্ট্রি করাতে হয় বা টিকিট কাটতে হয়। তো টিকিট কাটারই এখানে প্রচুর লাইন পড়ে। ঘরে থেকে কিভাবে টিকিট কেটে এই এত ক্রাউড বা এত মানুষের লাইন অ্যাভয়েড করবেন, তো সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। ঘরে থেকে আপনার যে কোনো সমস্যায় যে কোনো ডিপার্টমেন্টে আপনি কিভাবে টিকিট কাটবেন অনলাইনে, সেটাই আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তবে একটা জিনিস এখানে আমি আপনাদের অ্যাডিশনালি বলে দিচ্ছি, টিকিট কেটে হসপিটালে যাওয়ার পরে ডিপার্টমেন্টের ওপর ডিপেন্ড করে, মানে যে বিষয়ে আপনি ডাক্তার দেখাতে যাচ্ছেন, সেটা হতে পারে নিউরো, সেটা হতে পারে গাইনি, সেটা হতে পারে পিডিয়াট্রিক, তো ডিপার্টমেন্টের ওপর ডিপেন্ড করে কিন্তু সেখানে টিকিটটা এন্ট্রি করাতে হয়। তো সেই টিকিট যদি এন্ট্রি করানোর ব্যাপার থাকে, তাহলে সেইখানে গিয়ে আপনার এই কাটা টিকিটটা এন্ট্রি করতে হবে। তো বন্ধুরা, এতে করে সুবিধাটা কী হবে, আপনাকে টিকিট কাটার জন্য আর লাইনে দাঁড়াতে হবে না, দীর্ঘক্ষণ সেখানে অপেক্ষা করতে হবে না টিকিট কাটার জন্য। জাস্ট আপনি টিকিটটা নিয়ে যাবেন, এন্ট্রি করবেন আর সাথে সাথে ডাক্তার দেখাতে পারবেন। চলুন বন্ধুরা, আজকে সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক আর কীভাবে পুরো প্রসেস হচ্ছে সেটা আজকে আমি আপনাদেরকে ইন ডিটেল বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই যেটা আপনাকে করতে হবে, গুগলে আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে সার্চ করতে হবে opd ticket booking বা opd online ticket booking. এইখানে যে প্রথম যে লিঙ্কটা আছে, এখানে প্রথম যে লিঙ্কটা wb health-এর যে প্রথম লিঙ্কটা, কারণ এখানে আবার সেকেন্ড একটা লিঙ্ক আছে সেটা হচ্ছে কল্যাণী এইমসের, এটা কিন্তু না, wb health-এর যে প্রথম লিঙ্কটা, সেই প্রথম লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পরেই এখানে দেখাবো welcome to online ticket booking system. এইখানে প্রথমে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি এসছে, ওটিপিটা বসিয়ে দিয়েছি, সাবমিট অপশানে ক্লিক করলাম। এইবার এখানে হসপিটালের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এই বন্ধুরা, এখান থেকে আপনি সরকারি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যতগুলো হসপিটাল আছে সমস্ত কটা হসপিটালের নাম আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাকে তো যে হসপিটালে আপনি দেখাতে চাইছেন আপনি সেই হসপিটালের নামটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এখানে হসপিটালের নাম সিলেক্ট করলাম। এবার এখান থেকে দিতে হবে ডেট, যে আপনি কত তারিখে সেখানে ভিজিট করবেন বা কত তারিখে সেখানে ডাক্তার দেখাবেন। তো আমি দেখাবো 11 তারিখ। তো 11 ডেটটা চুজ করলাম। এইবার এখানে লিখতে হবে যে পেশেন্টের কি নাম আছে সেইটা। পেশেন্টের নাম লেখার পরে জেন্ডার দেবেন, জেন্ডার দেওয়ার পরে মোবাইল নাম্বারটা তো অটোমেটিক শো করছে এখানে। এরপরে দিতে হবে এখানে পেশেন্টের বয়স, পেশেন্টের বয়স কত। তো এখানে যেহেতু পেশেন্টের বয়স দিনে একদম ছোট বাচ্চা, তাই জন্য এখানে শুধুমাত্র ডেটা মেনশান করলাম। এখানে অটোমেটিক্যালি চলে আসলো যে ইয়ার অফ বার্থ, তো 2025 এটা ঠিকই আছে। এখানে country India, state West Bengal, district এখান থেকে দিতে হবে, আপনার যে ডিস্ট্রিক্ট সেটা এখান থেকে চুজ করবেন। এখান থেকে আপনার থানা যেটা সেটা আপনি এখান থেকে চুজ করবেন। তো থানা এখান থেকে চুজ করা হলো। এইবার এখানে হচ্ছে অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেস সেটা আপনি এখান থেকে লিখে দেবেন। এখানে দেওয়া হলো আধার নাম্বার। এবার এখান থেকে opd যে অপশান আছে, opd অপশান থেকে আপনাকে চুজ করতে হবে যে আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চাইছেন, ঠিক আছে। তো সেই ডিপার্টমেন্টে এখানে আপনাকে প্রথমে চুজ করতে হবে। তো আমি এখানে এই অপশানটা চুজ করলাম, ঠিক আছে। তো এখান থেকে opd ডিপার্টমেন্ট আমি চুজ করলাম নিওনাটোলজি মেডিসিন, ঠিক আছে, এখানে চুজ করলাম। তো আপনার যেটা হবে তো আপনি সেটা চুজ করবেন। তো সেই opd তে ওই দিনে, কারণ এখানে দিনের ওপর ডিপেন্ড করে যে সেই দিনে পার্টিকুলার ওই দিনে কোন কোন ডাক্তার থাকছে, ঠিক আছে। এমনটা নয় যে আপনি যে কোনো দিনে গেলেন সমস্ত ডাক্তার অ্যাভেলেবেল আছে, সেরকম না। প্রত্যেকটা মানে বেশ কিছু ডাক্তার 4-5 জন বা 6 জন ডাক্তারের একটা করে টিম থাকে বা 7 জন ডাক্তারের একটা করে টিম থাকে, ডিপার্টমেন্টের ওপর মানে এটা ডিপেন্ড করে, ঠিক আছে। আর কোন দিন আপনি opd ভিজিট করছেন সেই দিনের ওপর ডিপেন্ড করে। তো সেই দিনে opd তে কোন কোন ডাক্তার অ্যাভেলেবেল আছে তাদের নামগুলো কিন্তু এখানে সবকটা শো করবে, ঠিক আছে। তো তারপরে সমস্ত ডিটেলস যখন এখানে বসানো হয়ে যাবে, তারপরে এখান থেকে সেভ অপশানে আপনি ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে পরে সাথে সাথে কিন্তু আপনার কাছে এইভাবে টিকিট রেডি হয়ে চলে আসবে, ঠিক আছে। তো টিকিট যখন রেডি হয়ে চলে আসবে তখন এটাকে আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন বা পিডিএফে সেভ করে নেবেন, ঠিক আছে। আমি এটা পিডিএফে সেভ করে নিলাম, এইটা হচ্ছে সেই টিকিট। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা ঘরের থেকে যে কোনো সরকারি হসপিটালের টিকিট এইভাবেই আপনি এখান থেকে টিকিট বুকিং করতে পারবেন, যে ডেটে আপনি ডাক্তার দেখাতে চাইছেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে আপনি ধরুন ডাক্তার দেখাতে চাইছেন আজ থেকে এক মাস পরে, তখন টিকিট আপনি বুক করবেন, মানে আজকের ডেটে আপনি এক মাস পরে টিকিট বুক করবেন সেটা কিন্তু হবে না। আপনি আজকের ডেট থেকে 7 দিন পর্যন্ত আপনি ডেটের মধ্যে টিকিট বুক করতে পারবেন, তার বেশি আপনি পারবেন না, ঠিক আছে। তো এরপরে যদি আপনাদের কোনো বিষয়ে কোনো রকম কোনো ডাউট থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের ডাউটগুলো ক্লিয়ার করতে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে অনেক বেশি করে শেয়ার করুন। এরকম ভিডিও আপডেট তাড়াতাড়ি পাওয়ার জন্য চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।